মাংস তো বেশ কয়েকদিন খাওয়া হলো, আজকে ভাবলাম ভুড়িটা রান্না করে নেই, তাই দুই দিন হলো কিন্তু ভুড়িটা জাল দিয়ে রেখেছিলাম, আজকে ফাইনালি রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। সকাল থেকেই আমি ক্যামেরাটা অন করে নিয়েছি, যেহেতু এখন আমের সময়, তাই আম তো প্রতিদিনই সবার বাসায় থাকবে। আম কেটে নিয়েছি। আর হচ্ছে আজকে সকালে ফাঁকিবাজি নাস্তা রেডি করেছি। ময়দা দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে তুলতুলে করে পরোটা বানিয়েছি। আর এই তো মাংসর ঝোল ছিল, সেগুলো দিয়ে মা মেয়েরা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে জান্নাতির স্কুলে গিয়েছি। জান্নাতির টিফিন নেওয়া হয় নাই, তাই জান্নাতির ছুটির পরে আগে টিফিন খাওয়ানোর জন্য টেস্টি ট্রিটে চলে গেছি ওকে নিয়ে। আগেই কোচিংয়ে যাইনি, খাওয়া দাওয়ার পরে হচ্ছে ওকে নিয়ে কোচিংয়ে যাব। তো জান্নাতি হচ্ছে চিকেন বার্গার চয়েস করেছে, এটাও খাবে। তো গরম করে নিলাম ওনাদের থেকে ওভেনে। গরম করে নেওয়ার পরে জান্নাতি এখন খাবে, বলছে যে একটু সস দিয়ে খেলে ভালো হয়। তো আমি হচ্ছে পাশে থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে অনেক দিন পর আমরা হচ্ছে টেস্টি ট্রিটে চলে আসছি। এখানে আসলে মোটামুটি দামগুলো রিজনেবল আছে, আবার গরম করে খেতে চাইলেও ওরা গরম করে দেয়, সেজন্য বেশ ভাল লাগে। আবার ওখানে পরিবেশটাও ভাল লাগে বসে খেতে। যাই হোক, জান্নাতিকে খাওয়ানোর পরে হচ্ছে ওকে কোচিংয়ে রেখে আমি আবার বাসায় চলে আসব। এদিকে জান্নাতি বলতেছে যে আম্মু তুমিও একটু খাও, তাই আমাকেও একবার খাইয়ে দিল। তো বেশ মজারই ছিল, তবে বাচ্চাদের এই খাবারটা বেশি পছন্দ। আমার কাছে হচ্ছে সাব স্যান্ডউইচটাই বেশি পছন্দ হয়। তো যাই হোক, এখানে খানিকটা সময় কাটালাম। জান্নাতির হচ্ছে সাড়ে এগারোটায় ছুটি হয়েছে, আর বারোটা থেকে হচ্ছে কোচিং। তাই এখান থেকে ঝটপট করে খাওয়া দাওয়া শেষ করে ওকে নিয়ে আবার কোচিংয়ে চলে যাব, তারপর আমি বাসায় যাব। এতটাই গরম, একটু পরপরই কিন্তু রোদ বৃষ্টি সবই হচ্ছে, তারপরেও গরমটা যেন শেষই হচ্ছে না। মাঝে মাঝে বাসা থেকে টিফিন নেওয়ার বদলে এইরকম কোনো একটা জায়গায় যদি বাচ্চাদের নিয়ে গিয়ে তাদেরকে টিফিন করান, তাহলে কিন্তু ওরা অনেক খুশি হয় আর মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। যাই হোক, সেজন্য মাঝে মাঝে জান্নাতিকে এরকম টেস্টি ট্রিট হোক বা অন্য কোথাও হোক, সেখানে নিয়ে গিয়ে হচ্ছে ওকে টিফিনটা করায় তারপরে হচ্ছে কোচিংয়ে রেখে আসি। তো এখান থেকে আসার সময় একটা পাউরুটিও নিয়ে এসেছিলাম। তো পাউরুটিগুলো অনেক ভালো, সেগুলো হচ্ছে স্যান্ডউইচ পাউরুটি, খেতে অনেক ভালো লাগে। আর এই তো টেস্টি ট্রিটের ভিতর বাইরে সব কিছু একটু দেখাচ্ছিলাম। পরিবেশটা বেশ নিরিবিলি, ভাল লাগে। বাসায় আসার পরে ভুড়ি রান্না করলাম, শেষ মুহূর্তে অনেক ক্ষুধা লাগছে, তাই ভাত আমার মেয়ে রান্না করছে আর আমি এসে ভুড়িটা ঝটপট করে রান্না করলাম। কারণ হচ্ছে ভুড়িটা আমি দুই দিন হলো জাল দিয়ে জাল দিয়ে রাখছিলাম, সেই জন্যই ঝটপট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কার কার ভুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট প্লিজ।